আজকে তোমাদেরকে দেখাবো বাঙালির সর্বকালের প্রিয় মিষ্টি রেসিপি ভাপা সন্দেশ। এই ভাপা সন্দেশ ঘরে তৈরি করাটা খুব সোজা আর সামান্য দু তিনটে উপকরণ লাগে, সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো তাহলে দেখিয়ে দিই আমি কেমন করে এই ভাপা সন্দেশ খুব সহজেই ঘরে তৈরি করে নিলাম। এখানে আমি একটা পাত্রে 1 লিটার পরিমাপে দেখো গরুর দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো দুধ দিয়ে করতে পারো, তবে গরুর দুধে কিন্তু এই ভাপা সন্দেশের স্বাদটা অনেক বেশি ভালো হয়। দুধটাকে অনবরত নাড়তে থাকবে, ছানা যে যেভাবে করো সেভাবে করে নেবে। আমি সাধারণত দই দিয়ে ছানা কাটিয়ে থাকি, তোমরা আগের মিষ্টিতেও দেখবে আমি দই দিয়েই ছানা কাটাই। তবে আজকে ভিনিগার দিয়ে কাটাবো, কারণ ভাপা সন্দেশে একটা গন্ধ আসে ভিনিগার বা লেবু দিয়ে ছানা কাটালে, যেটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি দুধটাকে জাল করে নেবো একটুখানি সময়। এটা ফুটে উঠলে আমি এর মধ্যে ভিনিগার আর জলের একটা মিশ্রণ তৈরি করে রেখেছি, দেখো এইটা দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দুধটা দেখো ফুটে উঠেছে। আমি এবার কিন্তু আঁচটাকে সিমে করে দিয়েছি। এবার যেরকমভাবে ছানা কাটায় অল্প অল্প করে ভিনিগার জল দিয়ে কাটিয়ে নিতে পারো বা একবারেও দিয়ে দিতে পারো। দেখো ছানাটা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে গেল। এই সময় আমি ফ্লেমটাকে অফ করে দেবো। আমার পুরোটা জল কিন্তু লাগেও নি। ছানাটা দিয়ে কিন্তু কেটে গেলে পর ফোটাবে না, তাহলে কিন্তু এর থেকে ছানাটা শক্ত হয়ে যেতে পারে বেশি জলে, সেই জন্য এটাকে এইভাবে করে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে দেখো আমি এরকম একটা সাদা কাপড় বিছিয়ে নিয়েছি, সুতির কাপড় হলে বেশি ভালো হয়। এর মধ্যে আমি ছানাটা কিন্তু ছেঁকে নেবো জলটা। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ছানার জলটা আমি ছেঁকে নিলাম প্রথমে। ছানার জলটা তোমরা রেখে দিয়ে কিন্তু অন্য কাজেও ব্যবহার করতে পারো। তো আমি দেখো ছানাটাকে এবার একটুখানি ধুয়ে নেবো ঠান্ডা জল দিয়ে, যাতে টক ভাবটা চলে যায় এটার। যদি কেউ দই দিয়ে ছানাটা কাটাও তাহলে কিন্তু এই ধোয়ার প্রয়োজনটা হয় না। যেহেতু আজকে আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি সেহেতু আমি একটুখানি ধুয়ে নিলাম। এবার ভালো করে মুড়িয়ে ছানার জলটা আমি ছেঁকে নেব। ছেঁকে এই ছাঁকনিটার মধ্যেই আমি একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না ছানার জলটা সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে। ছানাটা দেখো আমার জল ঝরানো হয়ে গেছে। এবার আমি ছানাটাকে একটা পাত্রে ঢেলে নিলাম, একটা থালায় ঢেলে নিলাম আমি। আর প্রথমে আমি যেটা বলেছিলাম সেটা ভুল ছিল, আমি 1 লিটার নয় 2 লিটার দুধ নিয়েছিলাম। তো 2 লিটার দুধ থেকে আমার এতটুকুই ছানা হয়েছে। এবার ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট।
ছানাটা কিন্তু খুব যে জল ঝরিয়ে ড্রাই করে নিতে হবে তাই নয়, ছানাটা যেন একটু নরম নরম থাকে এমন অবস্থায় কিন্তু এটাকে তুলে নিতে হবে। ছানায় যাতে কোনো লাম্পস না থাকে সেই জন্য আমি এটাকে ভালো করে আগে একটু মেখে নিলাম। এখানে আমি আমার প্রয়োজন মতন মিষ্টি মিশিয়ে নিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতন মিশিয়ে নেবে, কম বেশি যেরকম মনে হবে। আমি এখানে 4 স্পুন আর কি চিনি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে ছোটো এলাচের গুঁড়ো। এটা অপশনাল, কিন্তু দিলে কিন্তু ভালো লাগে খেতে। এই দুটো জিনিস দিয়ে আমি এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। মাখতে মাখতে যখন চিনিটা গলে যাবে সেই অবস্থায় নিয়ে যেতে হবে। তোমরা কিন্তু এটাকে গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি হাত দিয়ে মাখলাম, আমার হাত দিয়ে সুবিধা হচ্ছে বলে। গ্রাইন্ডারে দিলে সেটা ছাড়াতে ছানাটা খুব অসুবিধা হয়, সেই জন্য হাতের সাহায্যেই আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে দেখবে ছানাটা কিন্তু একটু পাতলা টাইপের হয়ে যাবে, কারণ এখানে যে চিনিটা আমরা যোগ করেছি এই চিনিটা গলবে, জল ছাড়বে আর ছানাটা কিন্তু একটু নরম হয়ে যাবে। এইরকম টেক্সচারটাই আমাদের দরকার। এবার দেখো আমি একটা ভাপানোর পাত্র নিয়ে নিয়েছি, প্লেট আর কি, ছিদ্রযুক্ত একটা কলা পাতা দিয়ে দিয়েছি। এই কলা পাতার মধ্যে যদি কেউ কখনো সন্দেশ ভাপা না খেয়ে থাকো অবশ্যই একবার চেষ্টা করবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি এই কলা পাতার উপর থেকে সামান্য একটুখানি ঘি ব্রাশ করে দেবো। এই ঘিটা ব্রাশ করে দিয়ে ভালো করে এই ভাপা সন্দেশ কিন্তু কলা পাতায় করলে এর একটা সুন্দর গন্ধ আসে। আর আমি কিন্তু ভাপা সন্দেশে কিন্তু কিছুই মেশাইনি, দেখলেই তোমরা এই ভাপা সন্দেশটা হতে খুব বেশি সময় লাগে না। যে কোনো ছোটোখাটো উৎসব অনুষ্ঠানে খুব সহজেই কিন্তু তোমরা এটাকে ঘরে বানিয়ে নিতে পারো। এবার এই মেখে রাখা ছানাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর মিষ্টির পরিমাণটা যে যার নিজেদের প্রয়োজন মতন আর পছন্দ মতন দেবে, তবে ভাপা সন্দেশে মিষ্টির পরিমাণটা একটু কম হলেই বেশি ভালো লাগে। আমি এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে একটু শেপ দিয়ে নেবো। শেপ দিয়ে নিলে দেখতে ভালো লাগে, সেই জন্য চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে এটার সাহায্যেই আমি একটুখানি শেপ দিয়ে নেব। তোমরা চাইলে উপর থেকে কেশর থাকলে, জ্যাফরন যেটাকে বলা হয়, থাকলে দিয়ে নিতে পারো, দেখতে ভালো লাগে। তো আমি আজকে কিছু এসব ইউজ করব না, আমি কিন্তু প্লেন করব।
আমি এইভাবে মিষ্টিটাকে চারপাশে সমান করে ছানাটাকে ছড়িয়ে দিলাম। দেখো আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা এরকম থাকবে, এই ভাপে সন্দেশটা হবে। আর এই থালাটা আমি এর উপর বসিয়ে দেবো, আর ততক্ষণ পর্যন্ত করে নেবো যতক্ষণ না এটা একটু শক্ত হয়ে যাচ্ছে। দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের। এবার দেখো একটা ঢাকা দিয়ে দিলাম আমি, এটা লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ হতে দিতে হবে। ফিরে এলাম দেখো 20 মিনিট বাদে। এবার আমরা একটু চেক করে নেব। 20 মিনিট সময় এই জন্য লাগবে কারণ আমরা এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করেছি। এবার একটা দেখো কাঠের চামচ ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি এটা হয়ে গেছে কিনা। এটা একদম হয়ে গেছে, দেখো লেগে নেই কিন্তু গায়ে, এটা একদম সফট হয়ে গেছে। আর এই যে কলা পাতার রঙটা, এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটাও বুঝবার একটা বিষয় যে কলা পাতার এই রঙটা যখন চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার আমি কিছুক্ষণ সময় এটাকে ঢাকা দিয়ে এরকম রেখে দেবো। আমি দেখো একটা প্লেটের মধ্যে এই ভাপা সন্দেশটা তুলে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবো। তোমরা চাইলে বাইরে থেকেও রেখেও ঠান্ডা করতে পারো, কিন্তু এটা বাইরে রেখে ঠান্ডা করলে অনেকটা সময় লেগে যাবে। ফ্রিজ থেকে দেখো আমি এটাকে বার করে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। যার যেরকম পছন্দ হয় সেই শেপের কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ভাপা সন্দেশ একটু চৌকো চৌকো হয়, সেই জন্য আমি এইভাবে কেটে নিচ্ছি। আমার এতেই সুবিধা মনে হলো, তাই আমি এরকমভাবে কেটে নিলাম। তোমরা তোমাদের মনের মতন করে কেটে নিতে পারো। এইভাবে ঠিক চৌকো চৌকো করে আমি সমান মাপে কেটে নেবার চেষ্টা করছি। কাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা তোমাদের দেখিয়ে দিই এটা কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার যা কিছু সাহায্যে এটাকে ডেকোরেশন করে নিতে পারো, তবে তার আগে আমাদের এটাকে একটু পাল্টিয়ে নিতে হবে। এরকম করে উল্টিয়ে নেব, দিয়ে পাতাটাকে আমি সরিয়ে দিলাম। আমি একটা করে কিশমিশ আর আমার কাছে একটু বাদাম গুঁড়ো ছিল, পেস্তা আমন্ড, তাই দিয়ে সাজিয়ে নিলাম। তোমাদের যেটা দিয়ে ভালো লাগবে সেটা দিয়ে সাজিয়ে নেবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। এটা বানানো খুব সোজা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।